আসসালামু আলাইকুম। কাচ্চির জন্য বিখ্যাত কাচ্চি ভাই, যেটি কিনা খুব সম্প্রতি আমাদের নরসিংদীতে উদ্বোধন হয়েছে। আজকে চলে আসলাম কাচ্চি ভাই নরসিংদীতে। কাচ্চি ভাইয়ের ভেতর খুবই সুন্দর আলোকসজ্জা দিয়ে ডেকোরেশন করা হয়েছে এবং তাদের একটি মূল মন্ত্র যেটি হলো টেস্ট অফ ট্রেডিশনাল কাচ্চি, যা কিনা খুব সুন্দর আলোকসজ্জা দিয়ে ফুটিয়ে তুলেছে। পুরো রেস্টুরেন্টে বসার জন্য আলাদা আলাদা করে খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আমরা অর্ডার করেছিলাম কাচ্চি, যার মূল্য ছিল তিনশো টাকা করে। অর্ডার করার পাঁচ মিনিটের মধ্যেই চলে আসে আমাদের কাচ্চি, যা কিনা দেখতে খুবই চমৎকার, খেতেও খুবই সুস্বাদু। প্রাইস অনুযায়ী খাবারের কোয়ালিটি ছিল অনেক। তিনশো টাকার এক প্লেট কাচ্চি একজন অনায়াসেই খেতে পারবেন। সাথে অর্ডার করেছিলাম বোরহানি, যার প্রতি গ্লাসের মূল্য ছিল সত্তর টাকা। ট্রেডিশনাল এবং সুস্বাদু কাচ্চি খেতে আপনারা চলে আসুন কাচ্চি ভাই রেস্টুরেন্টে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।